শুরু করছি কবি তারাপ্রসাদ সাঁতরার ভেলা ভেসে যায় গাঙুরের জলে।
বেহুলা মাটির কন্যা, এদেশের মাটির নাম বেহুলা, এদেশের গাছের নাম বেহুলা, নদীর নাম, সমুদ্রের নাম বেহুলা, বেহুলা, বেহুলা। ভেলা ভেসে যায় গাঙুরের জলে, বেহুলা একা, অবিরাম অশ্রু হয়ে ঝরে পড়ে তার কঠোর নীল দুঃখরা। এই নিঃসঙ্গ জীবনের পাশে প্রকৃতি বাড়িয়ে দিয়েছে হাত, মায়ের মমতা দিয়ে পেতেছে আঁচল।
অসংখ্য প্রশ্ন বেহুলার বুকে, মাটি মমতা দিয়ে গড়েছে তাকে। তার নরম হৃদয় আজ ভেঙে ভেঙে পড়ে গাঙুরের জলে। গাঙুর কেঁদে ওঠে, বেহুলার চোখ মুছিয়ে দেয় অপার স্নেহে।
গাঙুর অসহায়, তার জলরাশির বুকে প্রতিদিন ভেসে যায় ভগ্ন সবুজের শাখা, মৃত জীবজন্তুর শরীর, বুকে তার গভীর দীর্ঘশ্বাস।
বেহুলার কষ্ট আরো দ্বিগুণ হয়। হাত বাড়িয়ে ধরে গাঙুরের হাত, মুখোমুখি দুজন নীরব রাত্রির বুকে। লক্ষিন্দর শুয়ে আছে, প্রাণহীন দেহ। বেহুলার কষ্ট বোঝে না সে, তাকায় না ভুল করেও। গাঙুরের জল আবার কেঁদে ওঠে। দূর নক্ষত্র আকাশে চাঁদের জ্যোৎস্নাও রক্তহীন হয়ে আছে বেহুলার দুঃখে, যন্ত্রণার শোকে।
ভেসে ভেসে চলে যাচ্ছে বেহুলা, ভেলার গায়ে বিরুদ্ধ ঝড় বৃষ্টি, রাত্রির ধারালো গল্লম, বারে বারে গতি হারায় ভেলা, বেহুলার সফর।
তীরে মাটি ভেঙে পড়ে, গতি হারাবার ভয় গাঙুরেরও। তীরে দেহাতি মানুষের ঘর বাড়ি, ঘর বাড়ি ভেঙে গেলে অন্ধকারে হারিয়ে যাবে তারাও।
বেহুলা জেনেছে, বেহুলা জন্মের বারোমাসা। বেহুলা জেনেছে যতবার এই পৃথিবীতে আসা, ততবার ভেসে যাওয়া দিকহীন।
বেহুলা শক্ত করে ধরে আছে হাল, একটি চিরস্থায়ী প্রভাতের দিকে দিন রাত তার এগিয়ে চলা। বিরুদ্ধ হওয়া ঢেউ তোলে, নদী অসহায়, সব বাধা হার মানে বেহুলার প্রেমের কাছে।
আজ কিছুটা আলোর আভাস এসে পড়েছে বেহুলার চোখে। ছোট ছোট ছেলে মেয়ে বস্তি থেকে বেরিয়ে এসে সবুজ ঘাসের উপর দাঁড়িয়েছে। জেলেদের নৌকা ভরে গেছে ঝাঁক ঝাঁক ইলিশে। আজ হয়তো শিশুদের জন্য নিয়ে যাবে নতুন জামা, বইয়ের জন্য ছাপা শাড়ি।
বেহুলার মনেও জন্ম নেয় নিগূঢ় আকাঙ্ক্ষা, সেও পরিয়ে দেবে আলোর মালা লক্ষিন্দরে। জেলেদের দিকে তাকিয়ে শুভ কামনা জানায় ছোট ছোট শিশুদেরও।
একটা ভোরের পাখি ডেকে উঠল গাছের আড়ালে, রাত বুঝি শেষ। একটা দুটো নক্ষত্র তখনও আলোর বিস্তারে স্থির। নদীর জল হঠাৎ শান্ত, নদী যেন সত্যের অনুসন্ধানে মগ্ন এখন।
একদিন জীবনের প্রভাতে সূর্যের রং ছিল বর্ণময়, হৃদয়ের উঠোনে খেলে গেছে রাখালের বাঁশি, ছুঁয়ে গেছে অরণ্যের গান। আকাশের ঘন নীলে কত ছবি আঁকা, সাদা সাদা মেঘ, তার নিচে পাখিদের ওড়া। মা বাবার আদর, নিশ্চিন্ত আশ্রয়, বন্ধু জীবনের সুবিস্তৃত রূপকথা বেহুলার মনে পড়ে। মনে পড়ে সুবর্ণ ফসলের মাঠ, কৃষকের সরল জীবন, মাটির মায়া মাখানো শব্দের মাধুর্য, প্রেম। ভেসে চলেছে বেহুলার ভেলা, লক্ষিন্দর উদাসীন।
তোমরা তাকে জানো না, মহাভারতের যুগে সেই দ্রৌপদী, নারীর অপমানের বিরুদ্ধে গর্জে ওঠা বিদ্রোহিনী, গ্রিক মহাকাব্যের হেলেন। স্বর্গের কথা যদি বলো, সেই দুর্গা, সেই কালী, গ্রিক দেবী এথেনা।
বেহুলা ভেসে চলেছে জীবনের দাবিতে। মৃত্যুর চেয়ে জীবনের দাবি অনেক, কিন্তু বেহুলা জানে না পথ কত দূর, কোন বন্দরে থামতে হবে তাকে। কঠিন এক সাধনা তার, মৃত্যুকে জয় করে জীবনের মহত্বকে প্রতিষ্ঠা।
বেহুলা হার মানতে জানে না। বেহুলা জানে প্রেম এক অমোঘ শক্তি। বিশ্ব সংসার দাঁড়িয়ে আছে তার নম্রতার ভিতর, তার বরাভয় রূপের কাছে।
বেহুলা সেই প্রেমের
দিয়ে দু হাতে সরিয়ে দিচ্ছে রাত্রির যত বাধা, সংকটের মুহূর্ত। বেহুলারা এভাবেই এগিয়ে চলেছে যুগ থেকে যুগান্তরে।
পবিত্র গাঙুরের দুপারে গাছেদের অরণ্য, পুরাতন কত নগরের ধ্বংসাবশেষ, মন্দিরের চূড়া, কর্মময় জীবনের ব্যস্ততা, ভালোবাসার রঙিন ঘর বাড়ি ছুঁয়ে ছুঁয়ে যায় বেহুলার চোখ। বেহুলার যাত্রা পথে তারা সঙ্গী, প্রেরণাদাত্রী।
বেহুলার মনে পড়ে উজানি নগরের কথা, ফেলে আসা শৈশব, কৈশোর, মাঠ ঘাট, লক্ষিন্দরের সঙ্গে প্রথম দেখার দিন।
বেহুলা লক্ষিন্দরকে জাগাতে চেষ্টা করে, হাত রাখে মাথার উপর, নাড়া দেয়, লক্ষিন্দর জাগে না। ভালো লাগার ছবিগুলি মুহূর্তেই হারিয়ে যায় আবার।
বেহুলা আমাদের শাশ্বত আত্মার শান্ত স্বরূপ। বেহুলার ভেলাতেই আমাদের জীবন সফল। চেতনার উচ্চতম দ্বারে যে দাঁড়িয়ে তার নাম বেহুলা। বেহুলাই আমাদের অতি মানস জগতে নিয়ে যাওয়ার চৈতন্য স্বরূপা। বেহুলা আমাদের আলো। মাটির পৃথিবীতে স্বর্গাদপি গরীয়সী বহুরূপে সংস্থিতা। বেহুলা আমাদের আলো। মাটির পৃথিবীতে স্বর্গাদপি গরীয়সী বহুরূপে সংস্থিতা।